Hi friends, welcome to my channel. এই যে বাবা একটা ফ্যান অর্ডার দিয়েছে, বাড়িতে নতুন ফ্যান এসেছে। এই যে দুই মিস্ত্রি বসে গেছে, কাঁচি নিয়ে নয়, বাবা বলেছে কাঁচি বাদ দিয়ে অন্য কাজ করতে।
আচ্ছা বাবা তুই রাখ, আমি রাখবো, আমি তো সব পেটের মধ্যে রাখবো।
বাবা কাজে,
এবার যেটা ওটা তো দিলাম, স্ক্রুড্রাইভার দিই, স্ক্রুড্রাইভার তো
তুই অন্য জিনিস নিয়ে কাজ কর, কিন্তু কাঁচি নিয়ে। সমানে বাবাকে হেল্প করো, হেল্প করবে বলে বসেছে, কিন্তু হেল্প তো আর হচ্ছে না, উল্টে বাবার কাজের বিরক্ত করছে। কি করবে ঠিক করতে পারছে না।
ওটা উপায় থাকবে না, আমার কাছে রাখবে। আমি আমি ফ্যান লাগাচ্ছি, উপায় লাগবে না, উপায় লাগবে।
আচ্ছা তুমি কি করছো একটু বক্তব্যটা দিয়ে দাও তো, কি করছো তুমি?
আমি কাজ করছি, দুটো নিচে নিচে বসে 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 কাজ করছি।
কি কাজ তোমার? কাজটা কি কাজ, মানে কি কাজ?
মোটরে সেই ফ্যানটা লাগাবো, ওই ওই যে কাজ।
তুমি ফ্যান লাগাবে?
আর না, এটা তাটা তো টান, হুম টান, আস্তে আস্তে টান, আস্তে আস্তে টানবি।
এই যে কাজ করছে,
হ্যাঁ টান,
হেল্প করতে ভালোবাসে আমার ছেলে।
আস্তে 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 আস্তে, মাঝে মাঝে বেশি করে দিচ্ছিস, লাস্টে আবার গলা হয়ে গেছি তো এমন টান তো বেরিয়ে যাবে।
এই বা এই যে আমাদের স্পেশাল, আমাদের ভিডিও আছে। এই যে বাবা রে, আমাদের বাবা,
আমাদের বাবাটা কার, মানে কার কার বাবা এটা?
আমাদের বাবা।
আমাদের বাবা বলতে কার কার, তোর আর কার?
দে আমার স্ক্রুড্রাইভারটা দে বাবা, ওই স্ক্রুড্রাইভারটা দে, বড়টা দে,
কোথায়
আমাদের বাবা।
বড়টা।
এইটা
ওটা এখন তোর কাছে রাখ।
এই যে কাজের থেকে বেশি অকাজ করছে।
আমি ব্লেডটা ওই কারণে লাগাইনি, কারণ আমি ব্লেডটা লাগালে আবার রাখতে পারবো না।
ব্যাটারি কোথায়?
ব্যাটারি হারে তো কপালে দুঃখ আছে।
ব্যাটারি কোথায়? ব্যাটারি
প্রিন্স, ব্যাটারিটা কোথায় রেখেছিস খোঁজ, ওখানেই থাকবে কোথাও, দেখ।
কোথায় লে, কোথায় লে, কোথায় লেখে তো বলো না। ব্যাটারি এখানে আমি নিয়ে নিই, তুই ব্যাটারি নিয়ে নিস, আমি আমার ফোন চলে এলো।
বস, পিতাজির ফোন এসে গেছে। এই যে অকাজ বুড়োটা,
কান্ডটা আমি করে ফেললাম লাস্টে।
কি করলে গো? কি
এইটা ওটা দে, ওটা দে, দেখি অল্প দে, ওই স্ক্রুড্রাইভারটা দে তো।
আপাতত তো তুমি টেস্টিং করছো,
কোথায় কোথায় বল কোথায়?
পরে পরে করবো। না না, ফিটিং এক করবো, ভালো করেই করবো, যদি হয়ে যায় ভালো, নাহলে গড়বড়।
ওয়েদারটা অ্যাকচুয়ালি এখন এমনই, তুমি বুঝতে কিন্তু পারবে না।
ফ্যানটা লাগাও।
এমনি নর্মাল ফ্যানই ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে স্পিডটা তো বুঝেই যাবে তাই না?
এটা কীরকম লাগাবো?
খোলো, খোলো।
খো না, ওটা খুলিস না এখন, ওটা পরে বাবু ভেঙে যাবে, ছাড়।
লাগাবো।
বাবাই লাগাবে, দাঁড়া, বাবা যখন তোকে খুলতে বলবে তুই তখন খুলবি। নিয়ে বাবা এখন কাজটা কমপ্লিট করুক, আবার যখন বাবা ফুল ফিটিং হয়ে যাবে, ফুল ফিটিং হয়ে গেলে একটা ভিডিও করব।
ফুল ফিটিং হয়ে যাবে, ভিডিও করবো, টেস্টিং ভিডিও।
ফুল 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 ফুল।
হ্যাঁ, টেস্টিং ভিডিও করবো, ফুল ভিডিও। হ্যাঁ, ফুল ভিডিওটা টাটা করে দে।
Tata, good night.